সেতু নির্মাণে অনিয়ম, নেই ফলক, পুরাতন লোহা ব্যবহার করার অভিযোগ। চলছে ভাগা-শেরখান সড়কের রুকনি নদীর উপর সেতু নির্মাণের কাজ। নির্মাণ কাজে জনগণকে অন্ধকারে রেখে তথ্য ফলক না লাগিয়ে কাজ করছেন ঠিকাদার। কোন প্রকল্পের আওতায় কত টাকা ব্যয়, কাজের বরাত কে পেয়েছেন, সম্পূর্ণ অন্ধকারে জনগণ। নির্মাণ কাজেই পুরাতন লোহা ব্যবহার করা হচ্ছে, এমন অভিযোগ জনগণের। স্থানীয়দের অভিযোগ যে সেতুটি ভেঙে গিয়েছিল, সেই সেতুর লোহাগুলি কোনোটা প্রাইমারি। স্থানীয় মানুষের অভিযোগ, সংশ্লিষ্ট সেতুটি নির্মাণ কাজে একজন বিভাগীয় ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে কাজ হওয়ার কথা, কিন্তু স্থানীয় মানুষ কখনোই বিভাগীয় কোনো ইঞ্জিনিয়ারের দেখা পাননি বলেই অভিযোগ করেন। নির্মাণস্থলে উপস্থিত হয়ে সপ্তগ্রাম গাঁও পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য, রাজনগর গ্রাম পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি ও বিশিষ্টজনের কাজে দুর্নীতির অভিযোগ তোলেন। উল্লেখ্য, গত 13ই সেপ্টেম্বর রাত 8টা নাগাদ অতিরিক্ত ভার বহন করতে না পেরেই ভেঙে পড়েছিল ভাগা-শেরখান সড়কের রুকনি নদীর উপর নির্মিত পাকা সেতুটি। সেই থেকেই চরম দুর্ভোগে নদীর ওপারের অসমের তিনটি গ্রাম পঞ্চায়েতের অর্ধ লক্ষাধিক মানুষ সহ মিজোরামের এই বৃহৎ অংশের মানুষ। 300 মিটার জায়গা ঘুরপথে 25 কিলোমিটার পাড়ি দিতে হচ্ছে। সংশ্লিষ্ট বিভাগ হালকা বাহন নিয়ে যাতে জনসাধারণ পারাপার করতে পারেন, এমন একটি সাবওয়ে নির্মাণ করার কথা ছিল। দুর্ভাগ্যবশত তিন তিনবার বাঁশের সাঁকো নির্মাণ করে পায়ে হেঁটে চলাচলের ব্যবস্থাটুকু ভালোভাবে করে দিতে পারেনি বিভাগ। কাঠ ও বাঁশ দিয়ে একটি সাবওয়ে নির্মাণ করে দেওয়া হয়েছে, যদিও যাওয়ার আগে বাঁশের ছাউনি তরজা তরজা হয়ে গিয়েছে।
পুরান পুরান তো লাগে আর কি।
পুরান পুরান লাগে না নি? আপনি সাইট ইঞ্জিনিয়ার নি?
না, না।
সাইট ইঞ্জিনিয়ার কে?
সাইট ইঞ্জিনিয়ার কোথায় গেল? আমরা কাজ করি।
ইঞ্জিনিয়ারটা কই আছে এখন?
রিগার আমরা মিস্ত্রি।
ইঞ্জিনিয়ার কই আছে এখন?
ইঞ্জিনিয়ার বলতে পারি না কোথায় গেল।
মানে ইঞ্জিনিয়ার নাই নি, সাইটে আয় না নি?
আয়, কিন্তু সাইটে কোথায় যে গেল?
মানে আজকে আইছে না?
না।
এখনো আইছে না? মানে রোজ দিন আয়, আজকে আইছে না? না, মানে মধ্যে মধ্যে আয়?
মধ্যে মধ্যে আসে।
মধ্যে মধ্যে আসে।
আজকে আমরা এখানো বাগাবাজারের জনগণ এখানো মানে <clears throat> জমা হইছইন। আজকে এখানো দেখা যায় যে যেটা ব্রিজ কয়েকদিন আগে মানে এটা ভাঙিছিল, এটা আজকে কয়েকদিন থেকে কাজ চলের। কিন্তু যখন একটা ব্রিজর কাজ হয় বা সরকার থেকে কোনো অনুমোদন দেওয়া হয়, এটার মানে আমরা যা জানি যে 5 দিন বা 10 দিন বা 1 মাস আগে এটার এখানো যে ফলক লাগাইতে লাগে যে কত টাকা আইছে বা কোন জায়গায় কি মানে কত টাকা লাগবো এটা দিতে লাগবো, কতদিন মানে এই ব্রিজটা মানে সম্পূর্ণ হইতো, এটাও মানে এটার মধ্যে লেখা থাকে। কিন্তু এখানের মধ্যে কিচ্ছু নাই, মানে বুঝা যায় মানে এটার কোনো মালিক নাই, কিচ্ছু নাই, মানে এমনিই চলছে আর কি। আজকে আমরা ওই রকম আইছি আর আইয়া এখানো দেখি আর যে আমরা কয়েকজন মানে আমরা তো আর এগুলার মানে ইঞ্জিনিয়ার নাই, এখানো আমরা চাইছি মানে যে ইঞ্জিনিয়ার কারোর পাওয়া যায়নি কোনোদিন। এখানো কয়েকজনের জিজ্ঞাসা করার পরে কইছি এখানে কোনো ইঞ্জিনিয়ার আয়ও না। যে আমরা এগুলা চাওয়ার পরে মানে আমরা তো গ্রাম্য মানুষ দেখি আর যে এগুলা পুরানা পুরানা লাগের, যে পুরানা জিনিস দিয়ে আবার ওই জানি, কারণ এটা সন্দেহ হওয়ার কথা হইল কি আমার সাংবাদিক বন্ধু একটু আগে কইছে যে এই যে পুরানা যেগুলা মানে এখানে যে ব্রিজটা ভাঙ্গার পরে যে পুরানা রেলিং যেগুলা আছে, এইগুলা মানে এই আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্টে এইটা কার কাছে দিছে, কই রাখছে, এটা কেউ জানে না। এটা পিডাব্লিউডি অফিসও রাখা হয়েছে নি, না কন্ট্রাক্টরকে সমঝাই দেওয়া হয়ে গেছে, বা এইগুলা পরীক্ষা করা হয়েছে যে মানে জিনিসটা বালা নি না খারাপ, এটাও আমরা কেউ জানি না। আচ্ছা, তারপরে এখানে যেগুলা ফিলার দেখি আমরা আগের যে ব্রিজের যে যখন ব্রিজটা ভাঙ্গিছে এই 20 বছর না 25 বছর আগের ফিলার গুলা, এই ফিলার একটা দুইটা তিনটা, এই তিনটা ফিলার দিয়া এই ব্রিজটারে কাজ করা হয়। এইগুলা পরীক্ষা করছে নি পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, এটাও আমরা জানি না। মানে এমন ভাবে চলছে আর যে সরকারের টাকা মানে হরির লুট চলে আর। এখানে কয়েকদিন আগে আমরা এখানে যেটা সাবুয়ে দেওয়া হয়েছে, আমরা এইরকম সাবুয়ে আমার জীবনে দেখছি না। সেই দিনও আমি কইছি যে এই যে একটা সাবুয়ে দেওয়া হয়েছে, এটার মধ্যে মানুষে বাজারও আটতে সময় কয় এমনি উড়িয়া যার কি তোমার যেগুলা তারা বাম্বু দিছিল উপরে আর উড়িয়া যার কি, এরকম মানে রিস্ক লইয়া মানুষ এখানে চলে। আজকে যে একটা ডিপার্টমেন্ট এখান থেকে 5 কিলোমিটার দূরে আছে পিডাব্লিউডি অফিস, এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে আসেন বা এখানে যে সাইট ইঞ্জিনিয়ার যারা রাখা হয়, এরারে খিতা খালি ওই যে এসি অফিসও বইয়া এই সরকারের যে মান্থলি টাকাগুলা গনার লাগিয়ে এরা রাখা হয়েছে নি কেন না ফিল্ড আইয়া ফিল্ড দেখিয়া এখান থেকে তারা রিপোর্টটা দিত, ইঞ্জিনিয়ারে বালা কাজ করেননি, এই মানে কন্ট্রাক্টরে কাজটা বালা করেননি, কতদিনের মধ্যে করতে, 2 দিন পরে আমরা এখানে বৃষ্টি আই যাইব, 2 মাস পরে যদি বৃষ্টি আই যায় যদি আবার ই হইব তখন 1 বছর লাগি টান দিব। এইখানে অত মানুষ যে মানে এদিকে মানে যাতায়াত করে এরার অসুবিধা হইব। এইগুলা জিনিস মানে আমরা চকুর সামনে যখন আইসি আজকে আমরা আরেকটা জিনিস এখানে আমরা সব জনগণের মানে আমরা জনগণের কাছ থেকে একটা জিনিস দিয়ে তারা কর যে পিডাব্লিউডি অফিসও আমরা মানে একটা মেমোরেন্ডাম দিতাম যে এটা আমরা এটা একটু পরে নিয়া দলাই অফিসও নিয়া দিব নিয়া, যে আমরা এটা দৃষ্টি আকর্ষণ করি আর এই বিভাগের যে মন্ত্রী আছেন বা এই বিভাগের যারা উচ্চস্তরীয় যারা আছেন এরার কাছে যে আপনারা ফিল্ড একটা বার দেখেন যে এই যে ব্রিজটা মানে আর যে আপনারা যে সরকারি নিয়ম নীতি মতে ওর নি না ওই যে পুরানা জিনিসগুলা দিয়া জাস্ট খালি আগে একবার আমি শুনছি কেন কালার দিয়া 20 লাখ টাকা মারা হয়ে গেছে। এই যে ব্রিজ যখন মানে একবারই কেন অনেকে মানে যে ব্রিজটা ভাঙ্গিয়া যার কি মেরামতির নামে ইয়র নামে 20 লাখ টাকার কালার করা হয়েছে এই ব্রিজে। তো এই ব্রিজটা মানে এই কেন যে মানে একটা ব্যবসা প্রতিষ্ঠান বানানি হয়েছে নি, এই জিনিসটা মানে আমরা তুলিয়া ধরিয়ার আজকে এখানে আমার সঙ্গে এই আমার সেলিম ভাই আছেন, এখানে আকমল আছে, সাবির আহমদ আছেন, এখানে আমরা সব এখানে আইসি আইয়া। কারণ দেখো এইগুলা ব্যাপার সবে মাতে না। আজকে যেভাবে আমরা অবস্থা হয়েছে যে আমরা ফেট ফালিতাম না মানে এইগুলা মাত মাতিতাম, কিন্তু যারা মাতে আর এই সবরে আমি ধন্যবাদ জানাই যে আজকে এইগুলা জিনিস তুলিয়া ধরেন। আজকে আমরা যদি এই জিনিসটার যদি সুরাহা না পাই আমরা বৃহত্তর আন্দোলন করিয়া তুলমু। এতে লাগে আমরা ন্যাশনাল হাইওয়ে এখানে জাম করবো, জাম করিয়া ডিসিআই এইটা আর তদন্ত করতে লাগবো। ধন্যবাদ।
আজকে বাঘা-শেরখান রোডের উপর যে ব্রিজ তৈরি ওর নতুন করিয়া বাঙ্গার পরে যেটা তৈরি ওর, এটা নিয়ে আমরা দেখতে পাই আর মানে এখানে একটা পুতুল খেলার মতো খেলা চলে, লক্ষাধিক মানুষের আবেগ নিয়ে খেলা চলে, কারণ চারটা জিপি আছে, মিজোরামের একটা অংশ আছে, অত সব মানুষ এই রাস্তা দিয়া চলাফেরা করেন। এবং যে ফুল তৈরি ওর, এই ফুলের যে আগের যেটা ফুল আছিল বাঙ্গিয়া পড়ছিল যে ফুল, এই ফুলের যে পুরান রেলিং গুলা ছিল, আয়রন লোহা গুলা ছিল, এই পুরান লোহা দিয়া আজকের এই রেলিং গুলা তৈরি করা হয়। তো বিগত দিনও সিন্ডিকেট রাইট চালাইয়া, ফাতরের সিন্ডিকেট রাইট চালাইয়া বিগত দিনও ফুলটারে ভাঙ্গিয়া ফেলানি হয়েছে। আর আজকে পুরান লোহা লাগাইয়া আগামী দিনের লাগিয়া এই জিনিসটা আবার তৈরি করা হর যে মানুষের জান মাল হেফাজতর, মানুষের অনেক।